জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে।
বঙ্গবন্ধুর স্মরণে।
পিতা তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
পিতা তোমায় স্মরণে।
পিতা তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
পিতা তোমার স্মরণে।
এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
বাঙালি, বাঙালি।
তুমি কে, আমি কে?
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
বীর বাঙালির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
বীর বাঙালির হাতিয়ার।
পিতা তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
পিতা তোমার স্মরণে।
এক মুজিব লোকান্তরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
আমরা সবাই মুজিব সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই মুজিব সেনা।
আমরা সবাই মুজিব সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নেত্রী মোদের শেখ হাসিনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
ধন্য পিতার ধন্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা। জয় বাংলা।
জয় বাংলা।
জয়।